সম্পাদক হাফেজ মোহাম্মদ আপন মিয়া, হাফেজ মোহাম্মদ আপন মিয়া। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. صدق الله العظيم. সংগ্রামী তারাগঞ্জ উপজেলাবাসী, আজকের এই বিশাল গণসমাবেশে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই নং কুরসা ইউনিয়নের সংগ্রামী সহ সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ কারি আনিসুর রহমান, জনাব মাওলানা মোহাম্মদ কারি আনিসুর রহমান।
জোরে কন।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হোক, সফল হোক।
তাকবীর দাও, তাকবীর দাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
ইসলামী ছাত্র আন্দোলনের গণসমাবেশ
সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আজকের গণসমাবেশ।
সফল হোক, সফল হোক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারাই বিটি চাই।
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
তারাগঞ্জ মডেল প্রাইমারি স্কুলের গণসমাবেশ।
সফল হোক, সফল হোক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ।
এই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। শুভেচ্ছায় স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা তারাগঞ্জের পক্ষ থেকে। জিন্দাবাদ জিন্দাবাদ, সফল হোক, সফল হোক।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের গণসমাবেশ
সফল হোক, সফল হোক,
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
পীর সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা,
তারাগঞ্জের পক্ষ থেকে, তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, তারাগঞ্জের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। পীর সাহেব সমাবেশ সমাবেশ সফল হোক, সফল হোক। তারাগঞ্জের পক্ষ থেকে
জিন্দাবাদ জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সফল হোক, সফল হোক। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
সেই নেতার জুড়ি নাই, সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই।
তারা আমাদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছায় স্বাগতম।
একটু আগা না আগা না আগা।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওতে লাইক দিন।
জিন্দাবাদ জিন্দাবাদ
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কুশিয়া ইউনিয়নের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের গণসমাবেশ
সফল হোক, সফল হোক,
সমাবেশ সফল হোক, সফল হোক।
নাগা নাগা নাগা।
আজকের সমাবেশ
তারাগঞ্জ প্রাইমারি মডেল স্কুলের মাঠের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
পীর সাহেব চরমোনাই হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
ছাত্র আন্দোলনের গণসমাবেশ
সফল হোক, সফল হোক,
ইসলামী আন্দোলনের গণসমাবেশ
সফল হোক, সফল হোক,
হাত পাকার গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
নারায় তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
নেতা নয় নীতি চাই, যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
নারায় তাকবীর। আজকের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
তারাগঞ্জের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কুশিয়া ইউনিয়নের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আলমপুরের পক্ষ থেকে, হায়ারবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
একরচালির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
হারিয়ারপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র আন্দোলনের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব আন্দোলনের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
তারাগঞ্জবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায় তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সমাবেশ সমাবেশ।
সফল হোক, সফল
সফল হোক, সফল হোক।
সমাবেশ।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
পীর সাহেব চরমোনাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
পীর সাহেবের আগমন।
পীর সাহেব চরমোনাই হুজুরের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আজ বিকাল তিন ঘটিকার সমাবেশ
সফল হোক, সফল হোক।
ইসলামী যুব আন্দোলনের সমাবেশ
সফল হোক, সফল হোক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে চাই,
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি,
পীর সাহেব চরমোনাই।
নারায় তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের কোন সমাবেশ
সফল হোক, সফল হোক।
তারাগঞ্জের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
চরমোনাই পীর সাহেব হুজুরের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
চরমোনাই আগমন।
আজকের কোন সমাবেশ
সফল হোক, সফল হোক।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
যেই নেতার জুড়ি নাই, সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই হুজুরের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায় তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
তারাগঞ্জ প্রাইমারি মডেল স্কুল মাঠের গণসমাবেশ।
সফল হোক, সফল হোক।
নারায় ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
পীর সাহেব চরমোনাই হুজুরের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
পীর সাহেবের আগমন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
পীর সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পীর সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
তারাগঞ্জের পক্ষ থেকে নারায়ে তাকবীর!
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, তারাগঞ্জের পক্ষ থেকে শুভেচ্ছায় স্বাগতম।
লাল গোলাপ শুভেচ্ছা। পীর সাহেব হুজুরের আগমন, আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ মডেল স্কুলের সমাবেশ নারায়ে তাকবীর,
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের কোন সমাবেশ
সফল হোক, সফল হোক।
তারাগঞ্জের সরকারি প্রাথমিক বিদ্যালয় গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চরমনাই হুজুরের পক্ষ চরমনাই হুজুরের আগমন
শুভেচ্ছায় স্বাগতম।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমিরের আগমন
শুভেচ্ছায় স্বাগতম।
পীর সাহেব চরমনাই হুজুরের আগমন
শুভেচ্ছায় স্বাগতম।
আমিরের আগমন
শুভেচ্ছায় স্বাগতম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সাত পাকার গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ইসলামী আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। পীর সাহেব চরমনাই হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
পীর সাহেব চরমনাই হুজুরের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
আজ বিকাল তিনটার গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। নারায়ে তাকবীর। আজকের কোন সমাবেশ পীর সাহেব চরমোনাই হুজুর আগমন, শুভেচ্ছাই স্বাগতম। তারাগঞ্জের পক্ষ থেকে, ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
যেই নেতার জুড়ি নাই, সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই,
তারাগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের কোন সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
পীর সাহেব চরমোনাই হুজুরের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম।
তারাগঞ্জ মডেল প্রাইমারি স্কুলের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের গণসমাবেশ
সফল হোক, সফল হোক,
হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
তারাগঞ্জের সমাবেশ
সফল হোক, সফল হোক।
পীর হুজুরের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম,
শুভেচ্ছাই স্বাগতম।
পীর হুজুরের আগমন,
তারাগঞ্জের পক্ষ থেকে, তারাগঞ্জের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমিরের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম,
পীর সাহেব চরমোনাই হুজুরের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম।
তারাগঞ্জের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র আন্দোলনের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব আন্দোলনের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
তারাগঞ্জবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তারাগঞ্জের সমাবেশ,
সফল হোক, সফল হোক,
ইসলামী আন্দোলনের সমাবেশ
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই,
গেলে মানুষ গ্রহণ করবে, সাথে সাথে গ্রহণ করবে।
যেই নেতার জুলুম নাই,
সামনে নির্বাচনের একটা মৌসুম, এই মৌসুমটাকে আমরা কাজে লাগাই।
সারা বাংলায় শুনতে পাই।
আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন বাংলাদেশকে কবুল করুক, সফলে বলি আমিন।
আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। তারাগঞ্জের সমাবেশ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্কুলের সমাবেশ সফল হোক, সফল হোক। ছাত্র আন্দোলনের সমাবেশ সফল হোক, সফল হোক।
সংগ্রামী তারাগঞ্জ উপজেলাবাসী,
সমাবেশ সফল হোক, সফল হোক। পীর সাহেব
আমাদের গণসমাবেশ চলছে, চলতে থাকবে ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
মাঠের মধ্যে যে সমস্ত ভাইরা
জিন্দাবাদ।
এই ঝালমুড়ি বিক্রি করতেছেন, আপনাদেরকে বিরক্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ করতেছি, মাঠের ভিতরে কোনো প্রকার দোকান বসানো যাবে না। মাঠের ভিতরে কোনো প্রকার দোকান পাট বসানো যাবে না। আপনারা বাইরে অন্য কোথাও জায়গা করে ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু মাঠের ভিতরে থাকতে পারবেন না। আর আমাদের স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আমার সহযোগী বন্ধুগণ, তোমরা তোমাদের নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করো। আমাদের একটা বিশাল মিছিল আসতেছে। আজকের এই বিশাল গণসমাবেশ সফলের লক্ষ্যে একটি বড় মিছিল আসতেছে। আমরা তারাগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের গণসমাবেশ, পীর সাহেব হুজুরের আগমন তারাগঞ্জবাসীর পক্ষ থেকে। সংগ্রামী তারাগঞ্জ উপজেলাবাসী, আজকের এই বিশাল গণসমাবেশে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারাগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা জনাব মোহাম্মদ তানভীর হাসান, ছাত্রনেতা তানভীর হাসান।
ধর, এটা ধরে থাক, এটা ধরে থাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত এবং পীর সাহেব হুজুরের আগমনের উদ্দেশ্যে যে গণসমাবেশ আজকে কুর্শা ইউনিয়নের আয়োজনে আয়োজিত করা হয়েছে, এই গণসমাবেশকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারাগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা।
আজকের এই গণসমাবেশের এই গণজোয়ার দেখে বোঝা যায় তারাগঞ্জে ইসলাম কায়েম করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা প্রস্তুত। বলেন ঠিক কিনা? আমরা তো সবাই মুসলমান, ঠিক কিনা? একটা এলাকায় একটা ভোট যদি বেশি হয় তো ওই ভোটের কারণে একটা মেম্বার হয়ে যায়, একটা ভোট বেশি হওয়ার কারণে একটা চেয়ারম্যান হয়ে যায়, একটা ভোট বেশি হওয়ার কারণে একটা উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী পর্যন্ত হয়ে যায়। কিন্তু আমরা সকলে জানি এটার নাম গণতন্ত্র, ঠিক কিনা? তো গণতন্ত্র যদি এটার নাম হয়, যেখানে জনগণের বেশি সমর্থন থাকবে সেটাই যদি জনগণের সাফল্য অর্জন হয়, বা সেটাই যদি সবার কাম্য হয়, সেই অনুপাতে যদি লিডারশিপ করা হয়, তো সেই অনুপাতে সেই গণতন্ত্রের ধারাই বলতেছি। বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমান? নব্বই পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট তো বলে। তো নব্বই পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট মানুষের মুখে মুখে আছে। এত পার্সেন্ট মুসলমানের দেশে সবাই কি ইসলামী শাসনতন্ত্র চায় না? তো আজ পর্যন্ত আমরা দেখেছি তখন ইসলামী শাসনতন্ত্র হয়েছে না? আমাদের উপরে কেন এই অন্যায় অত্যাচার? আমরা মুসলিম, আমাদের প্রথম অধিকার ইসলামী শাসনতন্ত্র অনুপাতে জীবন গড়ার, দিন ব্যবস্থা গঠন করে ইসলামিক শাসন ব্যবস্থা, অর্থাৎ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এই অনুপাতে আমাদের জীবন পরিচালনা করা দরকার। আমাদের ভিতরে যদি আমি চুরিও করতে চাই, আমাকে যেন ইসলামিক শরীয় অনুপাতে আমার হাত কেটে দেয়, এটা আমার দাবি। আমি যদি কখনো কোনো অপরাধ করি, সেই অপরাধের জন্য ইসলাম যদি বলে আমাকে ফাঁসির কাছে ঝুলাতে, তো আমি রাজি আছি। কিন্তু কোনো গণতন্ত্র, কোনো মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র অনুযায়ী যদি আমার একটা পশম ধরে, সেটা আমি মুসলমান হয়ে কখনো সহ্য করবো না। কারণ আমার এই সাড়ে তিন হাত বডি কে সৃষ্টি করছে? আমার রব, আমার আল্লাহ সৃষ্টি করছে। আমার আল্লাহর সৃষ্টি আমার এই সাড়ে তিন হাত বডিতে যদি কোনো মানব রচিত কোনো মন্ত্র তন্ত্র দিয়ে কোনো সাজা দেওয়া হয়, সেটা আমি কখনো গ্রহণ করব না। সেটা নাই, সবার জন্য সবার ভাষায় সেটা হোক না কেন যে এটাই সুবিচার, এটা আমি কখনো মানতে নই। যেখানে একটা ইঞ্জিনিয়ার যদি একটা বিল্ডিং বানায়, সেই বিল্ডিং এর ব্যাপারে সুনির্দিষ্টভাবে অন্য কেউ মতামত দিতে পারে না সেই ইঞ্জিনিয়ার ব্যতীত। অনুরূপ আমরা যেহেতু আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি অনুপাতে আমাদের জীবন চলাফেরা একমাত্র হক দাবিদার আল্লাহ তাআলাই নিজেই। কারণ আল্লাহ পাক বলছে যে একমাত্র আল্লাহ পাক নিজেই।